দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
টিএমসি গোঘাট 1 নম্বর ব্লক সভাপতি সঞ্জয় পাখিরার গাড়ির সাথে বাইকের সংঘর্ষ। ঘটনা কামারপুকুর এলাকায়। মারাত্মক জখম হন ওই বাইক চালক, যার নাম হোসেন আলী মণ্ডল। তার বাড়ি পাটপুর এলাকায়, যেটি বাঁকুড়া জেলায়। দ্রুত তাকে উদ্ধার করেন ব্লক সভাপতি এবং তার অনুগামীরা। উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তার চিকিৎসা চলছে। দেখুন বিস্তারিত।
ঘটনা হচ্ছে যে আমি আমার দলীয় কার্যালয় থেকে আমি বেরিয়ে একটা প্রোগ্রামে যাচ্ছিলাম। এমতো অবস্থায় আমার কামারপুর দিক থেকে একটি মোটরসাইকেল আসে, তিনজন বসে থাকে। গাড়িটা ঘুরেছে আমার প্রোগ্রামে, সে মতো অবস্থায় ওনারাও স্পিডে এসে গাড়িতে আমার গাড়ির সামনের দিকে মেরেছে।
তারা কি ছিলেন?
পেছন দিক থেকে এসে মেরেছে। এবার সেই জায়গাতে পড়ে যে একজন একটু আহত হয়েছিলেন, ছিঁড়াছিঁড়ি গেছে, হাঁটু কাছটা একটু কেটে গেছে, এরকম হয়েছে। সঙ্গে সঙ্গে তাকে আমার দলীয় কর্মী যারা ছিলেন সবাই, আমরা সবাই থেকে, আমি নিজে প্রেজেন্ট থেকে গাড়ি করে নিয়ে এসে তাকে ট্রিটমেন্ট করেছি। এখন ভালো আছে, তার ট্রিটমেন্ট হয়েছে, ওষুধপত্র তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। গোঘাট হসপিটালে চিকিৎসা করে তার যেটুকু যা আছে ওষুধপত্র কিনে তাকে ভালো অবস্থায় গাড়ি করে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি।
তার নাম জানেন?
হ্যাঁ, হাসিন আলী মণ্ডল। হোসেন আলী মণ্ডল। হোসেন আলী মণ্ডল আমার গোঘাট 2 নম্বর ব্লকেরই পাটপুর শিরোমণিপুরের স্থায়ী বাসিন্দা, আমাদের পরিচিত মানুষ।
আপনার নাম?
ভালো আছেন।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, সভাপতি, গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
মারলে কেমন হয় বলো দেখি? মারলে কেমন হয়? গা ব্যথা পড়ে যাওয়া তো মারার উপরে, হয়ে যাবে না? হ্যাঁ। একটা কথা বলবো? ছেঁড়াছিঁড়ি হবে না, মোটরসাইকেলটা থেকে বেরিয়ে আমি পড়ে নার্ভাসে সারাটা শরীর দেখা যায়, এত মানুষ মরে যায়। বাড়িতে ছেলে তো কল্পনা করে কেউ কখনো কখনো পাবেনি, তাই তো? আপনি কিছু মানুষ, বয়স্ক মানুষ, ভয় পাবার কিছু নয়। আমরা আছি, আছি, ঠিক আছে? ওষুধপত্র নিচ্ছে, ডাক্তারবাবু দেখছে, তা ভালো হয়ে যাবে, ঠিক আছে? আমি সব
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।